ভাইয়া, আপনার কাছে আমার অনেক দিনের একটা প্রশ্ন ছিল। আ, প্রশ্ন হলো, আ- আনোয়ারা ম্যাম আপনার কি হয়?
হচ্ছে সবকিছু। আমি ওনার ছেলে, কিন্তু সবার মধ্যে আমাকে
সব জায়গায় আ অ্যাওয়ার্ড দিচ্ছে বিভিন্ন সেক্টর অনুযায়ী। কখনো আমি অ্যাজ আ ফ্যাশন ডিজাইনার হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি, কখনো ইন্টেরিয়র ডিজাইনার, কখনো কোরিওগ্রাফার। তো আসলে অ্যা অনেকগুলো গুণই আছে আমার মধ্যে যেটার জন্য মানুষ আমাকে ডাকছে, অ্যাওয়ার্ড দিচ্ছে। এজন্য আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফ্যাশন প্ল্যাটফর্মটা আলাদা এবং আপনার ইন্টেরিয়রটা আলাদা।
ইন্টেরিয়র। হুম।
তো বিনোদন প্ল্যাটফর্মে আপনি ইন্টেরিয়র অ্যাওয়ার্ডটা কিভাবে পান আসলে? এটা অনেকেই আপনার কমেন্ট দেখি যে কমেন্টস করে।
অ্যা এম আ হ্যাঁ, অ্যাকচুয়ালি উম আ ফ্যাশনের সাথে ইন্টেরিয়র গুলো কি রিলেটেড থাকে। কারণ এগুলো সব আ শৌখিন কাজ। দেখবেন যে ইন্টেরিয়রটাও একটা আর্ট। আমরা যখন ফ্যাশনটা করি, ফ্যাশনটা যেমন একটা আর্ট, ইন্টেরিয়র একটা আর্ট। যেরকম আমি যখন কোরিওগ্রাফি করি, ওইটাও একটা আর্ট। তো এগুলো না আ আর্টের মধ্যে পড়ে। এইজন্য এই জিনিসগুলো আ আসলে একটু শৈল্পিক। এইজন্য এই জিনিসগুলো করতে আমার কাছে অনেক পছন্দ হয়। অনেক বেশি নান্দনিক লাগে আমার কাছে। উম আমি অনেক বেশি আ ভালো লাগে আমার কাছে। যার কাছে যেটা করতে পছন্দ।
আচ্ছা, অনেকেই দেখি কমেন্টস করে আসলে আপনাকে নাকি সুদর্শন পুরুষের মতন লাগে। একজন তো সুদর্শন পুরুষের তকমা পেলো, আপনাকে নাকি দ্বিতীয় সুদর্শন পুরুষ মনে করে অনেকে, কি মনে হয় আপনার?
আম আমি আসলে এই ধরনের কোনো টাইটেল পেতে চাই না। আ নেভার এভার। আমি যেরকম আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেরকম বানিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ, এর চাইতে আমি আর বেশি কিছু পেতে চাই না। সো আমি যেমন আছি আলহামদুলিল্লাহ। আমি কোন ধরনের টাইটেল বা সুদর্শন পুরুষের কোনো কিছুই আমি পেতে চাই না। এটা আমি কল্পনাও করতে পারি না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় সুদর্শন পুরুষের সংজ্ঞাটা কি?
আসলে সুদর্শন পুরুষ না, আমি মনে করি প্রত্যেকটা মানুষের জায়গায় প্রতিটি মানুষই সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিটি মানুষই সুন্দর। সে হোক কালো, সে হোক ফর্সা, লম্বা, বেটে। প্রতিটি মানুষই যার, যার জায়গায় আমি মনে করি সুদর্শন পুরুষ। আ এটা আমার কাছে মনে হয় যার, যার জায়গায় শেষে।
আচ্ছা, আপনাদের প্রতি মেয়েরা এত ক্রাশ খাওয়ার কারণ কি?
জানি না, সেটা মেয়েদেরকে প্রশ্ন করেন।
ভাইয়া, আ- আপনি যে আ, পুরো সেইটা পরে আসছেন, ওইটা প্রাইস কত?
<laughs> হুম। আচ্ছা, এটা খুব কমন একটা প্রশ্ন। প্রাইস এর ব্যাপারটা খুব ট্রেন্ডিং একটা অ কোয়েশ্চেন। তো উম প্রাইস এর চাইতে আমি বলব যে আমি যেখানে আ ডিজাইনটা আজকে মেক করেছি এটা সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইন করা আজকের এই ড্রেসটা আপনারা দেখতে পারছেন। তো এটাতে আমার যে এফোর্ট বা শ্রমটা গিয়েছে আমি মনে করি প্রাইজের চা চাইতে এটা অনেক বেশি আমার কাছে মূল্যবান। তো এখানে আমি প্রাইসটা আম আসলে বলতে চাচ্ছি না। প্র প্রাইজের চাইতে আমি বলব এটা আমার কাছে বেশি দামি। মানে আমার শ্রমটা এখানে দিয়ে যে আমি ক্রিয়েটিভ একটা ডিজাইন করেছি, এটা আপনাদের কাছে কেমন লাগবে, দর্শকের কাছে কেমন লাগবে দর্শক বলবে, কিন্তু আমা আমার কাছে বেশ ভালো লাগছে এবং ইউনিক। আমরা ডিজাইনার মানেই তারা ডিজাইনার ড্রেস পরবে এবং সবার চাইতে একটু আলাদা হবে ড্রেসগুলো। এটার জন্যই আমাদের ড্রেসগুলো ডিজাইন করা আরকি।
ডিজাইনার হিসাবে কি নিজেকে প্রেজেন্ট করতে চান, নাকি সামনে director হওয়ার সম্ভাবনা আছে বা নাটক সিনেমা করার কোনো কিছু ইচ্ছা আছে?
<clears throat> না, ওই ধরনের কোন ধরনের সম্ভাবনা নাই। তো অ্যাজ এ ডিজাইনার হিসাবে কাজ করতে চাই এবং কাজ করে যাচ্ছি। আমার কাছে আ ভালো লাগে। ইন্টেরিয়র অ্যান্ড ফ্যাশন দুই টা নিয়েই কাজ করতে আমার কাছে খুব ভালো লাগে।
ভাই ভাইয়া বিয়ে করবেন কবে?
ইনশাআল্লাহ। তো সবকিছুই কথা চলছে। ইনশাআল্লাহ সামনে আ খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পারবেন। সুসংবাদ ইনশাআল্লাহ হয়ে যাবে।
অ্যাডলফ খান বিয়ে করলো, আপনি
আমি জানি না তার ব্যাপারে।
আচ্ছা ভাইয়া, সুদর্শন পুরুষ নিয়ে আপনি কথা বললেন, আপনি নিজেকে কি সুদর্শন মনে করেন কিনা?
হুম। উম আলহামদুলিল্লাহ, আমি একটা কথা বলেছি, যার যার জায়গায় সে সে সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মানুষকে সুন্দর করে বানিয়েছে। তবে সুদর্শন আ পুরুষের খেতাব বা যেগুলা যারা টাইটেল দিচ্ছে, উম, আ আমি নিজেকে কোনোদিন এরকম ভাবি না, এরকম হতেও চাই না। আমার জায়গায় আমি যতটুকু আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড।
বিয়ের জন্য কেমন মেয়ে চাচ্ছে?
<chuckles> যেরকম মেয়ে আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ ওইটা হয়ে যাবে। ঠিক আছে?
তারপর
তো আজকে আমি প্রোগ্রামে যাই।
ভাইয়া, বিয়ের জন্য এত দেরি করছেন কেন?
কই? মাত্র তো আঠারো পেরোলো। <laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ষোলো থেকে সতেরো, তারপর আঠারো।
সো এভারগ্রিন থাকতে চাই। হুম।
Thank you.